নাবিদুল কাকা, প্রতিদিন তো অনেক বান্দরামানি করস, এবার একটু নে বালা কাম কর। যদি তুই প্রতিদিন কোনো বালা কাম করতে পারস, প্রত্যেকটা বালা কাজের বিনিময়ে আমি তোরা প্রতিদিন 50 টাকা করে দেবো। রাজি আছত?
আচ্ছা কাকা।
A few moments later.
কিরে, আজকে কি কোনো বালা কাজ টাজ করছত কোনো?
হ কাকা, অনেক ভালো একটা কাম করছি। এই ভালো কাম করছি, তুমি শুনলে খুশি হইবা, আগে আমার 50টা দিয়ালো।
কস কি বাতিজা, মনটা অনেক ভইরা গেল তোর বালা কাজের কথা হইনা। তা কি বালা কামটা করছিস তুই কত দেখি?
কামটা হইলো, আমাকে পাশের বাড়ির ভোটকা রফিক কাকা আছে না, হ্যাঁ তো হের মোটা শুনলে লিয়া প্রতিদিন সময় মতো অফিসে যাইতে পারে না। আজকে যেটা ঠিক মতো গাড়িটা ধরতে পারে, এর লিগে আমাকে কুত্তাটারে এর পিছনে লাগাই দিছি। কুত্তার কামড়ের ভয়ে এমন দৌড় দিছে, আজকে গাড়ি ধরতে পারছে, সময় মতো অফিসে যাইতে পারছে। কো ভালা কাম করছি না?
দেখছ বদমাইশ ছাড়া কি কাম করছে? হ্যাঁ, তোর আজকে খবর আছে, রাখ।
আয় হ্যাঁ, কি করে রে?
আচ্ছা নাবিদুল, কত চর দে, লড় দে, মর দে, ওরা তিন ভাই। এখন লড় দে আর মর দে বাজারে গেছে, বাইক কাটা রয়েছে?
চর দে। তুই আমার লগে
কিরে জিহাদ, মনটা বেজার দেয়া যায়, কি হইছে রে মামা?
আরে মামা, আর কেন না, একটা মাইয়ার লগে এত বছরের সম্পর্ক আছিল, সম্পর্কটা ভাঙি গেছে।
কি আরে?
গরিব দেখে ভাঙি গেছে।
বস কি? তো তুই গরিব দেখে কি হইছে? তোর যে এক চাচাই যে কোটি কোটি টাকার মালিক, তুই ওই পরিচয় দিতে পারস নাই?
আরে মামা, ওই পরিচয় দিয়ে তো সর্বনাশ দিছে।
কে?
আরে মামা, চাচাই কুটিপতি হুইনই তো শালিয়ে চাচার কাছে বিয়ে হয়ে গেছে গা।
আচ্ছা নবিদুল, কত যদি একটা টাকলা লোক তার জন্মদিন একটা চিরুনি উপহার পায়, হ্যাঁ, চিরুনিটা পাইয়া কি কইব?
কি কইব?
কইব, যাক আমার মাথায় চুল নাই, আশ্রানো লাগতো না, চিরুনিটা হারা জীবন থাকিয়ে যাবো গা।